ও বাবা, এই যে ঢাকা দিতেই হবে। মানে বন্ধুরা ঢাকা দিয়ে দিলাম, না একটু গায়ে চলে আসবে ফুটে। নমস্কার বন্ধুরা, peng thali তে সবাইকে স্বাগত। আজকে দুপুরে মেনুতে পাবদা মাছ দিয়ে বেগুন দিয়ে ঝাল করব। চলো তোমাদের দেখাই কিভাবে করি। এই যে পাবদা মাছগুলো কেটে ধুয়ে সব লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এই যে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এখন ভেজে নেব। এবার তেলটা কড়াইতে দিয়ে দিই। কড়াই গরম হয়ে গেছে, এবার পাবদা মাছগুলো দিয়ে দেবো। পাবদা মাছগুলো যা ফাটে বাবা, ও বাবা, এই যে ঢাকা দিতেই হবে। মানে বন্ধুরা ঢাকা দিয়ে দিলাম, না একটু গায়ে চলে আসবে ফুটে। ভীষণ ফাটে, ঢাকা না দিলে পুরো গাটা সব ভরে যাবে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার বেগুনগুলো ভেজে নিয়ে নিই। বেগুনগুলো ভাজা হতে হতে আমি মশলাটা করে নিয়েছি। এই যে মশলা, কি কি মশলা দেবো দেখো। গোটা একটা পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা আর অর্ধেক টমেটো। আমি এটা মিক্সচারে একটু করে মশলাটা করে নিয়ে আসি। এই যে মশলাটা করে নিয়ে এসেছি, ফোড়নে কালো জিরে দিয়ে দেবো। এবার মশলাগুলো দিয়ে দেবো। একটু মশলা বাটিটা জল দিয়ে দিয়ে দেবো। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। বন্ধুরা, এই পাবদা মাছের ঝোল কিন্তু উচ্ছে দিয়েও খাওয়া যায়। আমি একদিন উচ্ছে দিয়েও তোমাদের ঝোল করে দেখাবো কেমন করে করতে হয়। পাবদা মাছ তো সব কিছু দিয়ে ভালো লাগে করতে। সর্ষে পাবদা, উচ্ছে দিয়ে ঝোল, ওটা যেমন পেঁয়াজ বাটা দিয়ে করলাম, ওটা উচ্ছে দিয়েও ঝোল ভালো লাগে খেতে। ঝোলটা ফুটে উঠেছে, এবার বেগুনগুলো দিয়ে দেবো। এবার ধনে পাতা দিয়ে দেবো।
পাবদা মাছের ঝালটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও।